মৎস্যজীবী ট্রলারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, মুহূর্তেই হইচই পড়ে গোটা এলাকা জুড়ে। খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষের ভিড় ঘটনাস্থলে। তবে কিভাবে লেগেছে আগুন তা এখনও সঠিকভাবে জানা যায়নি। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ হারউইড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত অক্ষয়নগর এলাকার কালনাগিনী নদীর পাশেই দীপা নামে একটি মৎস্যজীবী পরিত্যক্ত ট্রলারে আচমকাই দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। প্রতিবেশীদের নজরে পড়তেই মুহূর্তেই হইচই পড়ে গোটা অক্ষয়নগর এলাকায়। প্রতিবেশীদের দ্বারা তড়িঘড়ি আগুন নেভানোর পাশাপাশি খবর দেওয়া হয় দমকল ও হারউইড পয়েন্ট কোস্টাল থানায়। খবর পেয়ে হারউইড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ ও দমকল বাহিনী তড়িঘড়ি পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে কী কারণে আগুন তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। তবে হারউইড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছেন। কি বলছেন স্থানীয় বাসিন্দারা, সেই বক্তব্য দিয়ে শেষ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।
কথা বলি, এখানে প্রায় হয়তো কোনো কারণে যতটা সম্ভব গাঁজার যে ব্যাপারটা থাকে, হয়তো গাঁজা কোনো খাওয়াতে ঠিক এরকমই একটা পজিশন হয়েছে, গাঁজা খাওয়ার ফলে হয়তো কোনো রকমভাবে ফেলেছে বা তার কারণবশতই আগুন লাগা, এটা অনুমান করা যাচ্ছে। তো যাই হোক, এই মুহূর্তে আমাদের দমকল মন্ত্রী এবং পুলিশ প্রশাসন তৎপর হয়ে যথাযথভাবে কাজ করছেন এবং আশা করি যত তাড়াতাড়ি পারবে এই কাজটিকে সম্পূর্ণ করার জন্য এবং আগুন যতটা তাড়াতাড়ি নেভানো যায় সেরকমভাবে সবাই তৎপর করে লেগেছেন। এবং পাশেই একটি ট্রলার রয়েছে, আপনারা জানেন বিশাখা, সেটা কিছুক্ষণের কারণে কিছু বাঁচা গেছে, তাকেও যাতে এই আগুন যাতে না লাগে সেই ব্যবস্থাটাও করা হয়েছে। এই মুহূর্তে মোটামুটি সব কিছুই কন্ট্রোলের মধ্যে আসে।
কি নাম ট্রলারের?
ট্রলারের পাশের ট্রলারটার নাম হচ্ছে আপনার বিশাখা এবং এই ট্রলারটির নাম সম্ভবত আপনার দীপা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গোবিন্দ দাস এবং আমি অক্ষয়নগর বাসন্তী ময়দানের বাসিন্দা।